আমি চিনি না আজহারি, আমি চিনি না আজহারি, আমি চিনি না আজহারি, চিনি না আলামিন, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। আমি চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। আমি চিনি না আজহারি, চিনি না আফসারি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে। চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে। চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হায় বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কবে যে আবার আসবে ফিরে বিজয়ী বীরের বেশে, লাখো কোটি প্রাণ পথ চেয়ে আছে দিনকে ভালোবেসে, দিনকে ভালোবেসে। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। আমি চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা। কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। কত যে মুমিন যাই নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দোয়া করে যাই নামাজে মোনাজাতে। কত যে মুমিন, কত যে মুমিন যাই নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দোয়া করে যায় নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ও গো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, ফিরিয়ে দাও তাদের যাদের মুখে কোরআনের বাণী শুনি। কত যে মুমিন যাই নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দোয়া করে যায় নামাজে মোনাজাতে। কেঁদে বলে হাই ও গো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, ফিরিয়ে দাও তাদের যাদের মুখে কোরআনের বাণী শুনি। তোমার কথা বলতে গিয়ে মজলুম আজ যারা, রক্তের ভাই তার চেয়ে বড় মোদের কলিজায় ওরা, মোদের কলিজায় ওরা। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। আমি চিনি না কুয়াকাটা, চিনি না ইউবি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। আমি চিনি না আজহারি, চিনি না আলামিন, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই মোর কলিজা। ঠিক না?
ঠিক না?
কোরআনের পক্ষে যারা কথা বলে তাদের পক্ষে আমরা, কোরআনের পথে যারা চলে তাদের পথে চলতে চাই আমরা, কোরআনের হক কথাগুলো যারা বলে তাদের সেই হক কথাগুলো শুনতে চাই আমরা।
কোরআনের পক্ষে যারা কথা বলে তাদের পক্ষে আমরা, কোরআনের পথে যারা চলে তাদের পথে চলতে চাই আমরা। কোরআনের হক যারা বলে তাদের সেই হক কথাগুলো শুনতে চাই আমরা, বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা? এ ব্যাপারে কোনো সন্দেহ আছে?
সন্দেহ আছে বা এ ব্যাপারে আমাদের কোন রকম ঘাটতি আছে?
বা এ ব্যাপারে আমাদের কোনো রকম কোনো ডিসিশনের ঘাটতি আছে?